Good afternoon guys, welcome back to my channel Shiuly official. তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো গাইস এখন আমি মাছ ভাজছি। সকালবেলা গেছিলাম বাজারে, রুই মাছ এনেছি আর এনেছিলাম একটা ফুলকপি। তেমন কোনো বাজার করিনি সকালবেলা। তো সকালে মাছটার ভাজা হয়েছিল না, আমি ভিডিও এডিট করছিলাম, এডিট করতে করতে অনেকটা সময় লেগে গেছে। এখন মাছটা ভাজলাম আর মাছের সঙ্গে দিয়েছিল তেল, তো সেই তেলটাকে আমি পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজলাম। বুঝতে পারছো কতটা টেস্টি লাগবে খেতে। সকাল থেকে এখনো ভাত খাইনি, তো এখন চান করবো, পুজো দেবো, তারপরে ভাত খেয়ে মাম্মাকে নিয়ে রানাঘাটে ছুটবো নাচের ক্লাসে। চলো এখন প্রচুর ব্যস্ত রয়েছি, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো এই যে মাছের তেল কড়া ভাজা হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজাটা বেশি হয়ে গেছে। ঠিক আছে চলো নামিয়ে নিই।
A few moments later.
রান্না হয়ে গেছে, তারপরে আমি আর মাম্মা চান করে নিয়েছি একই সঙ্গে। মাম্মা চান করে পুজোটা দিয়ে দিল, আমি বললাম তুই দে পুজোটা, তাহলে আমি ব্যাগটা গুছিয়ে ফেলি। তারপরে দেখো পুজো দেওয়ার পরে আমি আর মাম্মা খেতে বসে গেছি মাছের তেল দিয়ে আর ভাজা মাছ দিয়ে। তো গাইজ আমরা বেরিয়ে গেছি, এখন আছি রাস্তায়, স্টেশনের কাছাকাছি চলে এসেছি। মাম্মা মাছের তেল দিয়ে ভাতটা কেমন খেলে বলো?
ভালো।
ভালো খেয়েছে, সত্যিই ভালো লেগেছে।
লিপ বাম লিপ বাম ঠোঁট ফেটে গেছে,
ঠোঁট ফেটে গেছে তো লিপ বাম নেওনি?
ভুলে গেছি।
তো দেখো বাধ্য হয়ে আজকে আমার চশমা পরে যেতে হচ্ছে, কারণ প্রচণ্ড সমস্যা হচ্ছে, রোদের দিকে তাকাতে পারছি না, চোখে যন্ত্রণা হচ্ছে।
তো কি হয়েছে
আর এটা আমার চোখ দেখানোর চশমা, কোনো ফ্যাশনের চশমা না, কিন্তু ডাক্তার দিয়েছিল, কিন্তু আমি পরতাম না এই আর কি। বলছো?
বলছি রাস্তায় এরকম জল হলে তাহলে এইখান থেকে এখানে চলে আসতে হচ্ছে।
তাই কি রোদ্দুর দেখেছো? তো এখন আমি টিকিট কাটবো, যাওয়া আসার টিকিট একবারই কেটে নেবো, দশ টাকা নেবে। আজকে ক্লাসে স্যার আসবে, অ্যালেন স্যার।
হুম, যদি ভালো করে চকলেট
আগের দিন মামাকে দুটো চকলেট দিয়েছে, আজকে জানি না কি করবে। মানে যারা ভালো পেরেছে তাদের দুটো চকলেট দিয়েছে, তার মধ্যে মাম্মা আর একটা মেয়ে।
আমাকে দাও।
রানাঘাট যাওয়া আসা টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ওই পাশে যাব।
উনি ভাবছে বিয়ে দিয়ে আমি
হুম, এই গুনগুন গুনগুন, দুই গুনগুন এক জায়গায়, <laughs> ওর নামও গুনগুন, এর নামও গুনগুন।
আমাকে আমাকে বলো,
একটু ভালো ছিল না।
এটা তো মনে হচ্ছে ভালো, খেয়ে দেখো।
হ্যাঁ এরকম বড় বড় ছিল। কত করে নিল লেবু?
সাতটা তো পঞ্চাশ টাকা নিল।
ও ও আগে দশটা পঞ্চাশ টাকা দিচ্ছিল, এখন সাতটা।
সেগুলো আলাদা। হ্যাঁ এখন কমে যাবে। High bye bye.
আজকে গুনগুনের মা আমাদের কাছে রেখে চলে গেছে।
আবার তো দেখতে আসবে তাই না?
এই চোখ মারছে গুনগুন, ওর মার সঙ্গে আসলে বেশি দুষ্টুমি করে, আমার সঙ্গে এসছে তেমন একটা দুষ্টুমি করছে না। এই দেখো হাত ধরে রয়েছে, দেখেছো?
চলে এসেছি আমরা স্নেহালয় লজে। তো চলো এখন পড়ে যাব।
মাম্মার ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাসের সামনে কাউকে দাঁড়াতে দেওয়া হয় না, আমরা চারতলায় বসে থাকি চেয়ার পেতে। তো এখানে অনেকেই রয়েছে, কিন্তু সেভাবে ভিডিও করতে পারছি না, কে কি মনে করবে, হয়তো অনেকে পছন্দও করবে না, তার জন্য।
তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, এসে মাম্মাকে দিয়ে আসলাম ড্রয়িং এ। এখন আমি রান্না বসিয়েছি, রান্না করছি, তরকারিটা করব, একটু পরে ভাত করব, চা খেয়ে নেবো তারপরে। তো ট্রেন থেকে নামার পরে আমি গেছিলাম বাজারে, বাজার থেকে আলু এনেছি, টমেটো এনেছি, তারপরে কাঁচকলা এনেছি। আর আজকে রানাঘাট স্টেশনে উঠতে উঠতেই দেখি প্রশান্ত দাঁড়িয়ে আছে, তো ওর সঙ্গে আবার একটু সামনের দিকে হাঁটলাম, ও আবার একটা চপ খাওয়ালো। তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। এখন আমি করছি কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি। প্রথমে ভেবেছিলাম আলু দিয়েই করব, তারপরে দেখলাম না, কাঁচকলার তরকারি অনেকদিন খাই না, তাহলে কাঁচকলা দিয়ে তরকারি করা যাক। এই দেখো কতগুলো টমেটো এনেছি দশ টাকা দিয়ে। হাটের মধ্যে গেলে কত সস্তায় পাওয়া যায়, আর সকালে আমি যাই বাজারে তখন কত দাম নেয়। তো কাঁচা টমেটোই বেশি এনেছি, কারণ পাকা টমেটো লাস্টের দিকে তো এই দেখো নরম পচা এই সমস্ত পড়ে থাকে। আর এই যে কাঁচকলা এনেছি, তিনটে কাঁচকলা দশ টাকা নিয়েছে। আর এনেছি আলু।
আমার জন্য আমি একটু রান্না করব মাছের মাথা দিয়ে আর পাকা পাকা টমেটো দিয়ে টক রান্না করব, যে শুকনো শুকনো টক হয় না, ওটা খেতে ভালো লাগে। হ্যাঁ গাইস, তো গাইস কালকে রাতেবেলা ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম আমার শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, তাছাড়া চোখে একটা প্রবলেম হচ্ছে। কালকে আবার রানাঘাটে গেছি, হাওয়া লেগেছে, এসেছি হাওয়া লেগেছে। তো রাতেবেলা মনে হচ্ছিলো আমার জ্বর চলে এসেছে, এত খারাপ লাগছিল, নাক টাক বন্ধ হয়ে যাচ্ছিলো, নিঃশ্বাস নিতে পারছিলাম না। আর চোখের প্রবলেমটা এখনো কমেনি, দেখো এখনো ফোলা রয়েছে, মানে হালকা একটু ফোলা কমেছে, কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে কি চুলকাচ্ছে, প্রচন্ড চুলকাচ্ছে, আর ওই ফোলার জায়গাটায় চুলকাচ্ছে, মানে এত ব্যথা আমি হাত দিতে পারছি না। আমি প্রথমে ভেবেছিলাম ওই যে আঞ্জনি হয় না, আঞ্জনি টাইপের হয়েছে, তো সবাইকে দেখালাম, সবাই বলছে না, আর এটা আমার আগে একবার হয়েছিল, কিন্তু এতটা ফুলেছিল না, হালকা পাতলা ফুলেছিল। তো এবারটা দেখছি বেশি হয়েছে, চোখের ডাক্তার আবার দেখাতে হবে। আমি একবারে দেখিয়েছিলাম, তো যে ডাক্তারকে দেখানো হয়েছিল উনি বলেছিল কিছুদিন ওষুধ খেতে হবে, কিন্তু আর খাওয়া হয়েছিল না। এখনো ঠান্ডাটা কমেনি, এত খারাপ লাগছে। তো এখন চান করলাম, পুজো দিলাম, মাম্মাকে পড়াতে এসেছে, ঘরে পড়ছে। আমি এখন মাম্মার জন্য একটু চিনির পরোটা করব, ভাত নেই। আমি ওকে বলেছি তাহলে ইয়ে করি, কি বলে সিদ্ধ ভাত করি, তো সিদ্ধ ভাত খাবে না, বলছে চিনির পরোটা করো। সকালবেলা অল্প করেই রান্না করেছি, আমি ভেবেছি এখন থেকে অল্প করেই করবো, কারণ ওই সকালের ভাত সাত সকালে রান্না করি দুপুরবেলা পুরো ঠান্ডা হয়ে যায় আর মন চায় না খেতে। তো চলো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আজকে ভিডিওতে কোনো টাইটেল দেবো না, কোনো থাম্বনেল দেবো না, এভাবেই পোস্ট করে দেবো, ঠিক আছে? চলো।